কুলপিতে ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতির ওপর হামলার অভিযোগ তৃণমূল জেলা পরিষদের সদস্যদের বিরুদ্ধে। প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠী কোন্দল। কুলপিতে তৃণমূলের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে। ব্লক সভাপতির ওপর হামলার অভিযোগ জেলা পরিষদ সদস্যদের অনুগামীদের বিরুদ্ধে। জানা যায়, কুলপি পঞ্চায়েত সমিতির শিক্ষার কর্মাধ্যক্ষ ও কুলপি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুপ্রিয় হালদার বৃহস্পতিবার পঞ্চায়েত সমিতির শিক্ষা স্থায়ী কমিটির মিটিং এর পর পঞ্চায়েত সমিতির নিজের ঘরে ছিলেন শিক্ষার কর্মাধ্যক্ষ সুপ্রিয় হালদার। অভিযোগ, সেই সময় জেলা পরিষদের সদস্য জামাল খানের অনুগামীরা তার উপর চড়াও হয়। ব্লক সভাপতির সাথে থাকা নিরাপত্তা রক্ষী কোনো ক্রমে জামাল খানের অনুগামীদের থেকে উদ্ধার করে। পরে খবর দেওয়া হয় কুলপি থানার পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছায়। ঘটনার জেরে রীতিমতো উত্তেজনা রয়েছে কুলপিতে।
দল আমাকে শিক্ষার কর্মাধ্যক্ষ করেছে। আমি শিক্ষা স্থায়ী সমিতির আজকে মিটিং ছিল, সেই অনুযায়ী আমি বিডিও অফিস আজকে স্থায়ী সমিতি মিটিং করার পরে আমার নিজের ঘরে আমি স্থায়ী সমিতির যেসব আলোচনা হয়েছে সেগুলো খাতায় নোট করতে থাকি। ইন the mean time ঠিক 7টার দিকে হঠাৎ করে আটটা ছেলে, তাদের মধ্যে বেশ কিছু আমার মুখ পরিচিত এবং নাম জানা, সেটা হচ্ছে লোকমান, সিদ্ধেশ্বর, রাজা, এদের নেতৃত্বে আটটা ছেলে ফুল মদ্যপ অবস্থায়, যারা কিছুক্ষণ আগে জামাল খাঁর সঙ্গে, জেলা পরিষদের মেম্বার জামাল আহমেদ খানের সঙ্গে কন্টিনিউ ঘুরছিল বেশ আধ ঘন্টা আগে। হঠাৎ জামাল খান তাদেরকে লেলি দিয়ে আমাকে প্রাণ নাশ করবে বলে তাদেরকে মদ্যপ অবস্থায় আমাকে মারতে পাঠায়। আমার সিকিউরিটি জানতে পেরে সিকিউরিটি তাড়াতাড়ি করে আমার দরজাটা দিয়ে দেয়। ইন the mean time আমাদের যুবর কিছু ছেলে ছিল, তারা তাদের সঙ্গে বচসায় এড়ায়। আমি পুলিশকে ইনফর্ম করি, পুলিশ এসে দুজনকে হাতে নাতে অ্যারেস্ট করে। আমি এটা বলতে চাই, কুলপির রাজনীতিতে এটা বিরল ঘটনা। আজকে যে বা কারা এই ঘটনার সঙ্গে জড়িত, আমি তাদের বিরুদ্ধে এফআইআর করেছি, তাদের নাম দিয়েছি, কিছুদিন পরে কপি নিশ্চয়ই শেয়ার করব। আমার এমএলএ সাহেব স্টিল now BDO অফিসে এমএলএ যে কক্ষ, তিনি সেখানেও বসেছিলেন। কিন্তু এমএলএ সাহেবকে আমি ফোন করে সব ঘটনা জানিয়েছি, উনি বলছে আমি এসব কিছু জানি না। এটাই আমার দুঃখ। কিন্তু আমাদের জেলা পরিষদ মেম্বার জামাল খান নেতৃত্বে আটটা এরকম ক্রিমিনাল, যারা দুষ্কৃতকারী, যারা প্রতিনিয়ত ওনাকে বাইকে করে কখনো হটুগঞ্জ, কখনো শ্যামজি চক ঘুরছে, তারা হঠাৎ করে আমার বিডিও অফিস ছুটির ঠিক মুহূর্তে 7টার সময় এসে আমার ঘরে এরকম প্রাণনাশের চেষ্টা করে, সেই বিষয়ে আমি জানাতে চাই।
তবে এ বিষয়ে জেলা পরিষদ সদস্য জামাল খান জানায়, 15 ফাইন্যান্সের টাকা নিয়ে সমস্যা ব্লক সভাপতির কাছে। হিসেব জানতে গেলে উল্টে তিনি চড়াও হয় তাদের ওপরে। বিষয়টি নিয়ে কুলপির বিধায়ক যোগরঞ্জন হালদার জানায়, বিষয়টি তিনি কিছুই জানেন না।
আরে ভাই, আমি কলকাতা থেকে ফিরে আমি আমার ঘরে দরজা বন্ধ করে 21শে জুলাইয়ের ব্যাপারে লোকজন ডেকে টাকা পয়সা দিচ্ছিলাম যারা নিয়ে যায়, কিন্তু বাইরে কি হয়েছে এতটা আমাদের ঘরের মধ্যে কোনো কিছু আসেনি। শুনলাম পরে যেটা ঝগড়াঝাটি হয়েছে এই হয়েছে, জানি না, আমি তো বাইরে বেরোইনি, আমি তো জানি না তো কি ব্যাপার, কার নেতৃত্বে কি।
ও, ব্লক সভাপতি বলছে আপনাকেও জানিয়েছিলেন, আপনি কিছু ব্যবস্থা নেননি।
ঠিক আছে, আমাকে জানিয়েছে মানে আমাকে সেরকম ভাবে কিছু জানায়নি। আমাকে জানিয়েছে যে আপনি এলে আর এই ঝগড়াঝাটিটা হতো না। আমি বলি তা ভেতরে আমি আছি তো, আমার ভেতরে আওয়াজ আসেনি, আমি কি করে জানবো যে ঝগড়াঝাটি হচ্ছে?
এটা কি গোষ্ঠীদ্বন্দ্ব বিধায়ক সাহেব? গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই এই মারধর?
গোষ্ঠীদ্বন্দ্ব নয় আর আমার মনে হয় সেটা, কিন্তু কি নিয়ে কি হয়েছে আমি খবর নিচ্ছি, দেখছি।
অন্যদিকে এ বিষয় নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। তাদের দাবি, খাওয়া নিয়ে এই গন্ডগোল।
দেখুন, এটা তৃণমূলের সম্পূর্ণ আভ্যন্তরীণ বিষয়, এটা তৃণমূলের গোষ্ঠী কন্দল ছাড়া আর কিছুই নয়। তৃণমূলের ওখানে দুটো অনুগামী, একটা হচ্ছে জেলা পরিষদের সদস্যর অনুগামী, আরেকটা হচ্ছে তৃণমূলের ব্লক সভাপতির অনুগামী। দুজনের মধ্যে কাটমানাই এবং ভাগ বাটোয়ারাকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে সমস্যা, আজকে সেটা প্রকাশ্যে চলে এসেছে। দেখুন, তৃণমূল কংগ্রেস সম্বন্ধে যত কম বলবো ততটাই ভালো, কারণ তৃণমূল কংগ্রেস যেমন পশ্চিম বাংলাটাকে শেষ করে দিয়েছে, তেমনি ভাবে এই কুলপি ব্লকটাকেও দেখবেন এরকম সন্ত্রাসের একটা বাতাবরণ তৈরি হয়ে যাচ্ছে। এটা সারা পশ্চিম বাংলার মানুষ দেখছে যে তৃণমূল কংগ্রেস নিজেদের মধ্যে খাওয়া খাই হয়ে শেষ হয়ে যাবে, দেখবেন খুব শীঘ্রই, তার সময় ঘনিয়ে এসছে। এর থেকে আর বলি কি বলুন তো, তৃণমূল সম্বন্ধে যতই কম বলবো ততই ভালো।
Bureau report, Bengal Press TV.
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন ডায়মন্ড হারবার পুলিশ স্টেশনের বিপরীতে এসএস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 9932421765। আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken 65, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট।
আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে 7001883594। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।